নমস্কার, হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময় গরমকাল, তো আমরা এই গরমকালে শরীরকে ন্যাচারালিভাবে ঠান্ডা রাখার জন্য আজকে আমি কয়েকটা উপায় বলবো আপনাদেরকে। উপায় বলতে কয়েকটি প্রাণায়াম এবং যোগাসন আপনারা যদি রেগুলার অভ্যাস করতে পারেন, খুব সহজেই এই গরমকালেও আপনি আপনার শরীরকে ঠান্ডা রাখতে পারবেন। গরমকালে সাধারণত গা জ্বালা পোড়া ভাব বা ফ্যানের কাছে বসে আছেন তাও গরম লাগছে, এই সমস্যাগুলো খুব কমন। এই সমস্যাগুলো দূর করার জন্য আমি আজকে যে যোগাসন বা প্রাণায়ামের কথা বলবো, আপনারা এটা রেগুলার অভ্যাস করার চেষ্টা করুন। এবং গরমকালে একটা জিনিস আপনি লক্ষ্য করবেন, যখনই আপনি প্রাণায়াম করবেন বা যোগ অভ্যাস করবেন, যা কিছুই করবেন স্লোলি করবেন এবং আস্তে আস্তে করার চেষ্টা করবেন। আপনি হয়তো ভস্ত্রিকা প্রাণায়াম করছেন বা কপালভাতি প্রাণায়াম করছেন, এমনভাবেই আপনি অভ্যাস করবেন, খুব স্লোলি আপনি করার চেষ্টা করুন। শরীরকে যদি আপনি ধরুন দুটো হাত আপনি জোরে জোরে ঘষছেন, তো এর মধ্যে গরম ভাব উৎপন্ন হচ্ছে, তো সেই রকম গরমকালে যখনই কোনো প্রাণায়াম বা যোগাসন অভ্যাস করবেন তো ওটা স্লোলি করার চেষ্টা করুন। তাহলে চলুন সময় নষ্ট না করে আমরা কি কি যোগাসন আছে এবং কি কি প্রাণায়াম আছে যদি আমরা রেগুলার অভ্যাস করতে পারি, খুব সহজেই গরমকালের মতো অবস্থাও শরীরকে ন্যাচারালি ঠান্ডা রাখতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক। শরীরকে ন্যাচারালি ঠান্ডা রাখার জন্য আমরা প্রথম যে অভ্যাস করব তাকে শীতকারী প্রাণায়াম বলে। প্রাণায়াম অভ্যাস করার সময় সবথেকে ভালো আপনি পদ্মাসনে বসতে পারলে, তা যদি আপনি পদ্মাসনে যদি না বসতে পারেন তাহলে আপনি সিদ্ধাসন বা আপনি সুখাসনেও বসতে পারেন। আমি আপনাদেরকে পদ্মাসনে করে দেখাচ্ছি। আপনি পদ্মাসনে বসলেন, এরপর আপনি অভ্যাস করার সময় আপনি পদ্মাসনে বসলেন, এরপর আপনার যে কাঁধ আছে তা পিছন দিকে থাকবে, আপনার শিরদাঁড়া একদম সোজা থাকবে, বাকি দু হাত আপনি জ্ঞান মুদ্রা করে রাখলেন। এরপর আপনাকে নিঃশ্বাস নেওয়ার সময় দুটো দাঁতের যে পাটি আছে লাগিয়ে রাখবেন এবং ঠোঁট হালকা খোলা থাকবে। আপনি নিঃশ্বাস যখন নেবেন তখন এই মুখ দিয়ে নিঃশ্বাস নেবেন এবং নিঃশ্বাস যখন যাচ্ছে তখন জিভের মধ্য দিয়ে স্পর্শ করে ঠান্ডা বাতাস ভিতরে যাচ্ছে এবং শরীরের যে গরম বাতাস তা আপনি নাক দিয়ে হালকা হালকা করে বের করবেন। দেখুন আপনি পদ্মাসনে বসেছেন, হাত আপনার চিন মুদ্রা, এরপর আপনি ঠিক দাঁত দুটো লাগিয়ে দেবেন দুটো পাটি, এরপর আপনি হালকা ঠোঁট ফাঁকা রেখে আপনি নিঃশ্বাস নেবেন।
আপনি ফিল করতে পারবেন যখন দুটো দাঁতের ফাঁকার মাঝখান দিয়ে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, তখন দেখবেন জিভ জিভের মধ্য দিয়ে হাওয়া যাওয়ার সময় শরীরের ভিতরে ঠান্ডা বায়ু ঢুকছে এবং যখনই আপনি নিঃশ্বাস ছাড়ছেন তখন শরীর থেকে গরম বাতাস বেরিয়ে যাচ্ছে। শরীরকে শীতলতা বা ঠান্ডা রাখার জন্য পরবর্তী যে আমরা অভ্যাস করব তাকে chandrbhedi pranayama বলে। chandrbhedi প্রাণায়ামের ক্ষেত্রে আপনি ঠিক পদ্মাসন বা সিদ্ধাসন বা সুখাসনে কমফোর্টেবলি বসবেন। এরপর আপনাকে এই প্রাণায়াম অভ্যাস করার সময় একটা কথা মাথায় রাখতে হবে, আপনার বা যে না নাসিকা আছে, আপনার বা নাসিকা দিয়ে আপনি নিঃশ্বাস নেবেন এবং ডান নাসিকা দিয়ে আপনি ছেড়ে দেবেন। বা নাসিকা অর্থাৎ চন্দ্র সহায়ক এবং ডান নাসিকা সূর্য সহায়ক। আপনি যখন বাঁ নাসিকা দিয়ে নিঃশ্বাস নেবেন, বাঁ নাসিকা অর্থাৎ শরীরকে শীতলতা প্রদান করবে। এই প্রাণায়াম অভ্যাস করার সময় সব সময় আপনাকে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে এবং ডান নাক দিয়ে আপনি ছেড়ে দেবেন। ঠিক আপনি পদ্মাসনে বসলেন এইরকম। এরপর আপনাকে হাতের যে পশ্চার আছে তা বিষ্ণু মুদ্রায় নিয়ে এসে ঠিক আপনি ডান নাসিকা বন্ধ করে দিলেন এইরকম। এবারে বাঁ নাসিকা দিয়ে আপনি নিঃশ্বাস নেবেন, একদম স্লোলি করবেন। আপনি যে কোনো প্রাণায়াম যখনই অভ্যাস করবেন গরমকালে বিশেষত, তখন এটা স্লোলি করার চেষ্টা করুন। আমরা শরীরকে সুস্থ রাখার জন্য নানা রকম আমরা workout বা যোগাসন প্রাণায়াম অভ্যাস করি, কিন্তু এই গরমকালে শরীরকে ঠান্ডা রাখার জন্য আমরা যে কোনো যোগাসন করব, প্রাণায়াম করব বা workout করব, ধীরভাবে করার চেষ্টা করব। তো প্রত্যেকেই বিভিন্ন টাইপের workout করে থাকো বা যোগাসন করে থাকো। তো আজকে আমি যে যোগাসনগুলো করব সেটাও যখন পারফর্ম করবে তখন স্লোলি করার চেষ্টা করবে। এইরকম তোমরা যখন অন্য কোনো যোগাসন বা প্রাণায়াম বা workout করবে সেটাও তোমরা স্লোলি করার চেষ্টা করবে। দুটো পা ফাঁকা থাকলো, এরপর আমরা হাত তুলে নিঃশ্বাস নিলাম এবং আস্তে আস্তে আমরা ডাউন হব নিঃশ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে। এখান থেকে ঠিক দুটো বুড়ো আঙুলের মাথায় ধরবো, নিঃশ্বাস ছাড়া আছে। এরপর আমরা এখান থেকে ঠিক নিঃশ্বাস ছেড়ে ঠিক উৎকটাসন, চেয়ার পোজ, উৎকটাসন। এখান থেকে আমরা পর্বতাসনে আসব।
এখান থেকে আমরা শশাঙ্কাসনে আসব। এখান থেকে আমরা দণ্ডায় আসনে আসব। এখান থেকে আমরা অষ্টাঙ্গ প্রণামে আসব। ঠিক
ফুল স্ট্রেচ, নিঃশ্বাস নেব আর ছেড়ে দেব।
এখান থেকে আমরা আবার পর্বতাসনে আসব।
সামনের দিকে তাকিয়ে থাকবো, নিঃশ্বাস নেব এবং আস্তে আস্তে ছাড়বো।
এখান থেকে আবার দণ্ড দণ্ডাসনে আসব। আমরা সেকেন্ড পাও একইভাবে করব। আমরা
সামনের দিকে তাকাবো,
অপোজিট পায়েও অশ্ব সঞ্চালন আসন আবার করব।
এইরকম থাকবে, নিঃশ্বাস স্বাভাবিক থাকবে, সামনের দিকে তাকিয়ে থাকবো, ফুল এক্সটেন্ড করব।
এখান থেকে
এখান থেকে আমরা প্রণামের ভঙ্গি, আস্তে আস্তে।
এবং আবার আমরা শশাঙ্ক আসনে চলে।
গরমকালে শরীরকে ঠান্ডা রাখার জন্য আজকে আমি প্রাণায়াম করলাম এবং যোগাসন করলাম, কিন্তু একটা কথা আরও একবার বলছি, আপনারা এটা মাথায় রাখবেন, স্লোলি করার চেষ্টা করুন, আস্তে আস্তে করবেন, তাহলে খুব সহজেই আপনি গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে পারবেন। গরমকালে যে কোনো প্রাণায়াম অভ্যাস করুন এবং যোগাসন অভ্যাস করুন। অবশ্যই কিছু সাবধানতা আছে। এক নম্বর, যেমন আপনি গরমকালে যোগাসন করুন বা প্রাণায়াম করুন, আপনাকে স্লোলি করতে হবে এবং আপনি থেমে থেমে এটা করার চেষ্টা করুন। যখন মনে হচ্ছে আপনার শ্বাস খুব ফুলে যাচ্ছে বা খুব গরম ফিল হচ্ছে, তখন আপনি এটা স্লো বা স্টপ করে দিন। দু নম্বর, আপনি এই প্রাণায়াম বা যোগাসন বা workout যাই করুক না কেন, অবশ্যই আপনি এটা খালি পেটে করার অভ্যাস করুন। কারণ আপনি যদি, অনেকে বলে যে তিন চার ঘন্টা হয়ে যাওয়ার পর আপনি যোগাসন বা প্রাণায়াম বা workout করতে পারেন, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। আপনার যদি আপনার পাকস্থলীতে যদি খাওয়ার থাকে, তাহলে আপনি এদিক থেকে আপনি ঠান্ডা করছেন শরীরকে, যে কোনো প্রাণায়াম করছেন বা workout করছেন, আপনি শরীরকে ঠান্ডা করার চেষ্টা করছেন, কিন্তু পেটের মধ্যে যদি অন্ন বা খাবার থাকে তাহলে তা শরীরকে গরম করবেই। তো আপনি সবথেকে ভালো সময় সকালবেলা আপনি এই প্রাণায়াম বা যোগাসন অভ্যাস করুন। অবশ্যই গরমকালে খাবার খেতে হবে সাদা খাবার, তো যতটা সম্ভব আপনি নিরামিষ খাবার চেষ্টা করুন এবং তেল, ঝাল, মশলা যতটা পারবেন এড়িয়ে চলার চেষ্টা করুন। গরমকালে শরীরকে ন্যাচারালি ঠান্ডা রাখার জন্য যে প্রাণায়াম এবং যোগাসন বা যে খাবার ধরন কেমন হবে, সেগুলো কেমন লাগলো বা ভিডিও আমার কেমন লাগছে তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।